আমার বাবা আমাদের সব ভাই বোনকে একসাথে নিয়ে খাইত এবং প্রত্যেক সন্তানকে তিনি আলাদা করে জিজ্ঞেস করতেন হোয়াট ডিড ইউ হইতো একজন যদি ঠিকভাবে বলতে না পারে যে আমি আজকে কিছু শিখি নাই খাবার টেবিলে খাবার রেডি এক এক করে সবাই উত্তর দিচ্ছে একজন বলছে আমি ঠিক আজকে কি যে শিখছি বুঝতেছি না বাবা বলতো খাবার একটু রেডি হবে বই নিয়ে আসুন বড় সবাই মিলে একটু সবাই মিলে শিখি তারপরে খাবো ছোট ছিলাম আপনার এই অদ্ভুত আচরণে ভাই বোন একজন তুই কি শিখছিস বল একজন যদি কেউ না শিখে কারণ ওর জন্য সবার খাওয়া বন্ধ পরে শিখতে হবে তারপর খাবে তখন প্রত্যেকেই একদম রেডি বসে সবাই বলা শুরু করে দিচ্ছে এমন একসাথে কয়েকজন বুঝতে হবে তাড়াতাড়ি খাইতে হবে ছোট বেলায় যেটা হয় তা আমি অভিভাবকদেরকে বলবো আপনি আপনার সন্তানের জন্য একটা কাজ করেন জাস্ট ওয়ান সেটা কি প্রত্যেক দিন সে কি শিখছে সেটা আপনি শোনার চেষ্টা করেন প্রত্যেক কি শিখছে সেটা শোনার চেষ্টা করেন এবং ক্ষেত্রে আমি সবসময় বলি শোনার এখন টাইম নাই টেকনোলজির কিছু ভালো ব্যবহার আছে ছেলেমেয়ে দূরে পড়ে কোনো সমস্যা নেই একটা চমৎকার ডায়েরি তাকে কিনে দেন ডায়েরিতে বলেন যে প্রত্যেক দিন বাবা তুমি আমাকে হচ্ছে ডায়েরিতে এই যে এরকম করে লিখে দিবা তোমার তিরিশ দিনের জন্য মান্থলি ধরো বরাত দশ হাজার টাকা প্রত্যেক দিনের ডায়েরি লেখার জন্য তুমি তিনশো টাকা পাবা মাসে যদি তুমি বিশ দিন ডায়েরি জমা দাও ছয় হাজার হাজার নাই কিছু করা লাগবে না ছোট্ট মানুষ তো সে চিন্তা করবে আমার এই টাকাটার দরকার আছে ঠিক না তুমি ডায়েরি লিখে দিবা না তোমার কিছু করতে হবে না ওকে ফাইন দেখা যাবে তুমি চার হাজার টাকা কম পেয়ে কিভাবে চলো এবং এটা রেগুলার করতে হবে আমার ছোট ভাই ওইখানে আছে ডক্টর নোবেল তারা যখন কলেজে পড়তো আমি ওদেরকে দিতাম আমি পড়তাম তা আমার একটু গোস্ত দিবি না এখন গোস্ত খাইলে ভবিষ্যতে গোস্তের কি আকর্ষণ সেটা থাকবে না এই জন্য অনেকে আসলে সন্তানকে সব কিছু দিয়ে দেয় মোটাই না আপনার যা কিছু আছে ওইটা যদি সন্তান বুঝেছে ওইটা ওর আপনার সন্তান ধ্বংস হওয়ার সম্ভাবনা 99% এইজন্য সন্তানকে কষ্ট করাতে শিখবেন এবং এটা ম্যান্ডেটরি এবং তাকে বুঝবা বুঝাতে হবে যে বাবা তুমি যে ফ্যাসিলিটি পাচ্ছ এটা হচ্ছে এক্সট্রা তোমাকে নিজে সবকিছু করে সামনে তোমার হিসাব তোমার আমল তোমার হবে আমার এখানে যেটা আছে এটা যে তুমি পাচ্ছ এটা তোমার এক্সট্রা দিচ্ছি তোমাক এবং সত্যিকার অর্থে সন্তানকে আমরা যেভাবে মানুষ করব সে রকম হবে আশা করছি প্রথম আরেকটা ধরে ফেলেন সবচেয়ে ব্রেইনের জন্য ভালো ওয়েভ কোনটা আলফা আর্লি মর্নিং কোন ওয়েভ তৈরি হয় নামাজের পড়ে কোরআন তেলাওয়াতের পরে যখন রাত নয়টা দশটা থেকে ভোর তিনটা কত ওয়াট তাহলে আর্লি ঘুমানো সবচেয়ে পারফেক্ট আর পড়ার জন্য সবচেয়ে সেরা সময় কোনটা আর্লি মর্নিং আর্লি মর্নিং আর অন্য সময় পড়লে কোরআন পড়ি নামাজ পড়ি তারপরে বিশ মিনিট পড়ি এবং অভিভাবকদেরকে ডায় রাইটিং ম্যান্ডেট করুন থ্যাংক ইউ সো মচ আসসালামুকুম